নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমীর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বাংলা চোদ্দশো একত্রিশ সাল অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ পঁচিশ সালের মাঘ মাসে কি কি ছুটি আছে, কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে একাদশী পড়ছে, এই সমস্ত বিষয়ে জানতে পারবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। বাংলায় চোদ্দশো একত্রিশ সাল অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ সালের পয়লা মাঘ শুরু হচ্ছে বুধবার, ইংরাজি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। দোসরা মাঘ অর্থাৎ ইংরাজি ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তিরোভাব দিবস। তেসরা মাঘ অর্থাৎ ইংরাজি সতেরোই জানুয়ারি শুক্রবার শিল্পী দিবস আসামের। নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান দিবস। দিনটি ছিল সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যরাত্রে। সেদিন মহানায়িকা সুচিত্রা সেনের মৃত্যু দিবস। পাঁচই মাঘ ইংরাজি উনিশে জানুয়ারি রবিবার। ছয়ই মাঘ ইংরাজি কুড়ি জানুয়ারি সোমবার। সাতই মাঘ ইংরাজি একুশে জানুয়ারি মঙ্গলবার স্বামী বিবেকানন্দের জন্মতিথি ও পূজা। বিপ্লবী রাসবিহারী বসুর তিরোধান দিবস। আটই মাঘ ইংরাজি বাইশে জানুয়ারি বুধবার। নয়ই মাঘ ইংরাজি তেইশে জানুয়ারি বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। কবি নবীনচন্দ্র সেনের তিরোধান দিবস। দশই মাঘ ইংরাজি চব্বিশে জানুয়ারি শুক্রবার। এগারোই মাঘ ইংরাজি পঁচিশে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী ব্রত। ব্রাহ্ম সমাজে মাঘোৎসব। মাইকেল মধুসূদন দত্তের জন্মদিবস। বারোই মাঘ ইংরাজি ছাব্বিশে জানুয়ারি রবিবার প্রজাতন্ত্র দিবস। তেরোই মাঘ ইংরাজি সাতাশে জানুয়ারি সোমবার শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা। শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব তিথি।
চোদ্দই মাঘ ইংরাজি আঠাশে জানুয়ারি মঙ্গলবার মুসলিম সম্প্রদায়ের শবে মিরাজ। পাঞ্জাব কেসরি লালা লাজপত রায়ের জন্মদিবস। পনেরোই মাঘ ইংরাজি উনত্রিশে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যা। প্রয়াগে কুম্ভ স্নান। ষোলোই মাঘ ইংরাজি তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস, শহীদ দিবস। সতেরোই মাঘ ইংরাজি একত্রিশে জানুয়ারি শুক্রবার। আঠেরোই মাঘ ইংরাজি পয়লা ফেব্রুয়ারি শনিবার। উনিশে মাঘ ইংরাজি দোসরা ফেব্রুয়ারি রবিবার শ্রী শ্রী গণেশ চতুর্থী, শ্রী শ্রী গণেশ পূজা, শ্রী শ্রী কমলা মাতার আবির্ভাব উৎসব। কুড়ি মাঘ ইংরাজি তেসরা ফেব্রুয়ারি সোমবার শ্রী পঞ্চমী, শ্রী শ্রী সরস্বতী পূজা। একুশে মাঘ অর্থাৎ ইংরাজি চারই ফেব্রুয়ারি মঙ্গলবার শ্রী শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি। বাইশে মাঘ অর্থাৎ ইংরাজি পাঁচই ফেব্রুয়ারি বুধবার। তেইশে মাঘ অর্থাৎ ইংরাজি ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার শ্রী শ্রী অনুকূল ঠাকুর চন্দ্রের সাতান্নতম মহাপ্রয়াণ তিথি ও পূজা। চব্বিশে মাঘ অর্থাৎ ইংরাজি সাতই ফেব্রুয়ারি শুক্রবার শ্রী শ্রী রাম ঠাকুরের আবির্ভাব উপলক্ষে বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদিয়াতে ও ভারতবর্ষের বিভিন্ন স্থানে উৎসব। পঁচিশে মাঘ অর্থাৎ ইংরাজি আটই ফেব্রুয়ারি শনিবার জয়া একাদশী বা ভৌমি একাদশী। ছাব্বিশে মাঘ অর্থাৎ ইংরাজি নয়ই ফেব্রুয়ারি রবিবার। সাতাশে মাঘ অর্থাৎ ইংরাজি দশই ফেব্রুয়ারি সোমবার কবি নবীন চন্দ্র সেনের জন্মদিবস। আঠাশ মাঘ অর্থাৎ ইংরাজি এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। উনত্রিশ মাঘ অর্থাৎ ইংরাজি বারোই ফেব্রুয়ারি বুধবার পূর্ণিমা ব্রত উপবাস। তিরিশে মাঘ অর্থাৎ ইংরাজি তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রয়াগে পঞ্চম মহাকুম্ভ স্নান এবং সংক্রান্তি। মাঘ মাস সমাপ্ত।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই করে একটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, এই ধরনের পঞ্জিকা, পাঁজি এবং বিভিন্ন ক্যালেন্ডার সম্বন্ধে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।